আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bd tube নিউজের আজকের আয়োজনে। সাথে আছি আমি হাসানুর ইসলাম। দীর্ঘ ১৬ বছর পর বাংলাদেশের জনগণ জানতে পারল, ভারত থেকে আলু বা পেঁয়াজ না কিনলে বাংলাদেশের নয়, বরং ভারতেরই ক্ষতি। বিগত সময়ে ভারত থেকে পণ্য আমদানির একটা হিড়িক পড়ে যেত। অনেকেই বলতো, ভারত বাংলাদেশে ভোগ্যপণ্য না পাঠালে বাংলাদেশিরা না খেয়ে থাকবে। অথচ ভারত থেকে পণ্য আমদানি না করেই আমরা এখন পেঁয়াজ খাচ্ছি ৩০ টাকা কেজি আর আলু ১০ থেকে ১৫ টাকা। এখন আর আমাদের পেঁয়াজ ছাড়া তরকারি, কাঁঠালের বার্গার কিংবা মিষ্টি কুমড়ার বেগুনি খেতে হয় না, কারণ সব পণ্যের দাম এখন হাতের নাগালেই রয়েছে। আগে ভারত থেকে প্রচুর পেঁয়াজ আমদানি করা হতো, এরপরেও পেঁয়াজের দাম আকাশচুম্বী ছিল। এখন ভারতের আলু, পেঁয়াজ কিংবা অন্য খাদ্যপণ্য ছাড়াই দেশের বাজার দেশীয় পণ্যে সয়লাব। আর দাম, এটা নিয়ে নতুন করে বলার কিছুই নেই। তো প্রশ্ন হচ্ছে, দেশে এখন কি এমন মন্ত্র কাজ করছে? ডক্টর মোহাম্মদ ইউনূসই বা কোন জাদুতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দামের লাগাম টেনে ধরলেন? এ নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে।
গত ৫ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশকে হুমকি দিয়েছিল যে বাংলাদেশ ভারত থেকে আলু এবং পেঁয়াজ পাবে না। মোদী প্রশাসনও ভেবেছিল বাংলাদেশকে বিপদে ফেলতে এটাই একমাত্র হাতিয়ার। কিন্তু এতদিন পর যখন তাদের আলু ও পেঁয়াজ পচতে শুরু করলো, তখনই নয়াদিল্লি বুঝতে পারল হুমকি তাদের উপরই এসে পড়েছে। ভারতের দ্বিতীয় রপ্তানিকারক দেশ হিসেবে বাংলাদেশ থেকে ভারতের সর্বোচ্চ রেমিটেন্স আয় হয়, যা ভারতের গড় আয়ের বড় একটা অংশ। সেক্ষেত্রে বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক ভালো না করে ভারতের নেতাকর্মীরা তাদের কথায় দম্ভ এবং হুমকি দেখিয়েছে। এর ফল এখন তারাই ভোগ করছে। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের সময় বাংলাদেশে ব্যাপক আলু ও পেঁয়াজের উৎপাদন হয়। এবছর বাংলাদেশে পেঁয়াজের উৎপাদন হয়েছে ব্যাপক। কৃষকের আগ্রহের কারণেই দেশে পেঁয়াজের উৎপাদন লক্ষ্যমাত্রার চেয়ে বেশি হয়েছে। চলতি বছরে উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল ৩৬ লাখ টনেরও বেশি। তবে যেভাবে পেঁয়াজের আবাদ হয়েছে তাতে এবারও উৎপাদনের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যেতে পারে। এ সময় কৃষকরা যাতে ন্যায্য মূল্য পান সেজন্য ভারতসহ অন্যান্য দেশ থেকে ইতিমধ্যেই আমদানি বন্ধের সিদ্ধান্ত নিয়েছে সরকার। শুধু পেঁয়াজ নয়, আলু উৎপাদনেও সাফল্য দেখিয়েছে বাংলাদেশের কৃষকরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি অর্থবছরে ৫ লাখ ২৮ হেক্টর জমিতে আলু চাষ করা হয়েছে, যা আগের অর্থবছরের তুলনায় ১৫% বেশি। উৎপাদন খরচের তুলনায় স্থানীয় বাজারে আলুর দাম কম থাকায় রপ্তানির সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তীকালীন সরকার। চলতি অর্থবছরের ১৫ মার্চ পর্যন্ত প্রায় ২৪,০০০ টন আলু রপ্তানি হয়েছে। এটি গত অর্থবছরের তুলনায় প্রায় দ্বিগুণ। শুধু ফেব্রুয়ারিতেই প্রায় ১২,০০০ টন আলু রপ্তানি হয়েছে, যা আগের অর্থবছরের মোট রপ্তানির সমান। এবছর নেপাল, মালয়েশিয়া ও সিঙ্গাপুরে প্রায় ২৪,০০০ টন আলু রপ্তানি হয়েছে।
প্রিয় দর্শক, ভারত বাংলাদেশকে যতবার বিপদে ফেলতে চেয়েছে, বাংলাদেশ ততবারই এগিয়ে গিয়েছে। বাংলাদেশকে বিপাকে ফেলতে নিষেধাজ্ঞা দিলে সেটা বাংলাদেশের জন্য ক্ষতি না হয়ে উল্টো লাভ হয়। এ যেন ভারতের জন্য উভয় সংকট। এখন আর ভারতের খাদ্যপণ্যের উপর নির্ভরশীল নয় বাংলাদেশ। বর্তমান পরিস্থিতিতে একটা বিষয় পরিষ্কার, ভারতের পেঁয়াজ ছাড়া যদি আমরা চলতে পারি, তাহলে ভারতের পরামর্শ এবং দাদাগিরি ছাড়াও আমাদের দেশ ও রাজনীতি চলতে পারবে ইনশাআল্লাহ। আমাদের সাথে একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের, আর ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।